এই গরমে যদি হঠাৎ মাথা ঘুরে কেউ পড়ে যায় তাহলে ভেবে নেন হিট স্ট্রোক। আর এই ভুলে আপনি বা আপনার পরিবারের কেউ মারাও যেতে পারে। হিট স্ট্রোক মানে শরীরের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে যাওয়া। এটা জোক না, এটা লাইফ থ্রেটিং। এক্ষেত্রে মাথা ঘোরা, ঘাম বন্ধ হয়ে যাওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, অজ্ঞান হয়ে যাওয়া, চোখে অন্ধকার দেখা যায়, সব কিছু। কাউকে হিট স্ট্রোক হতে দেখলে পাঁচটা কাজ সঙ্গে সঙ্গে করা উচিত। ছায়ায় বসানো, ঠান্ডা পানি বা ভেজা কাপড় শরীরে রাখা, ORS খেতে দেওয়া, ফ্যান বা পানি স্প্রে করা শরীর ঠান্ডা করার জন্য, অবস্থা খারাপ হলে দেরি না করে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। এক্ষেত্রে বলা যায় প্রিভেনশন হলো বেস্ট মেডিসিন। তাই মনে রাখা উচিত এই টিপসগুলো। দিনে আট থেকে দশ গ্লাস পানি, ছাতা বা টুপি ব্যবহার করা, হালকা রঙের ঢিলাঢালা জামা কাপড় পরা, দুপুরে সরাসরি রোদ এড়ানো, বাচ্চা ও বয়স্কদের বাড়তি খেয়াল রাখা। এটা মনে রাখতে হবে হিট স্ট্রোক রোধ করা সম্ভব। আর যদি কনফিউশন হয় ভিজিট করুন ডাক্তার চাই ডট কমে। Twenty four seven doctor advice বাসা থেকেই, জাস্ট ওয়ান ট্যাপ।